খুলনা বাগেরহাট ও সাতক্ষীরা অস্বাস্থ্যকর জেলি পুষ্কৃত চিংড়ি বাজারজাতকরণের উদ্দেশ্যে পরিবহনে সহায়তা করার অপরাধে চিংড়ি মালিককে জরিমানা ও তিনশো ষাট কেজি জেলি পুষ্কৃত চিংড়ি ধ্বংস করেছে র‍্যাব ছয় খুলনা অঞ্চল চিংড়ির জন্য খুবই বিখ্যাত জিআই পণ্য চিংড়ি বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে বিশ্বে পরিচিত খুলনা বাগেরহাট ও সাতক্ষীরা হতে চিংড়ি দেশের নানা প্রান্তে সরবরাহ করা হয় এবং বিদেশেও রপ্তানি করা হয় কিছু অসাধু ব্যবসায়ীরা অতিশয় মুনাফার লোভে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অপদ্রব্য জেলি পুষ্কৃত চিংড়ির ওজন বৃদ্ধি করে আসছে ও ক্ষতিকর রাসায়নিক পদার্থ ব্যবহার করে চিংড়ির রং আকর্ষণীয় করছে র‍্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্প বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বিপুল পরিমাণ চিংড়িতে ইঞ্জেকশনের মাধ্যমে অপদ্রব্য জেলিপুষ করে মাছের ওজন বৃদ্ধি করত অস্বাস্থ্যকর ভাবে বাজারজাতকরণের উদ্দেশ্যে বিপুল পরিমাণ জেলিপুষ চিংড়ি নিয়ে একটি মিনি ট্রাক খুলনা হতে পাবনা জেলার উদ্দেশ্যে রওনা করেছে উক্ত সংবাদের সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সময় আনুমানিক পাঁচটা চল্লিশ র্যাব ছয় সিপিসি তিন যশোর ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেজর মোহাম্মদ সাকিব হোসেন স্কোয়াড কমান্ডার এএসপি মোহাম্মদ হাবিবুর রহমান ও যশোর সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা রিপন কুমার ঘোষ এর সমন্বয়ে র্যাবের একটি আবিজানিক দল যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন দিন বকচর মোড়ে অস্থায়ী চেকপোস্ট বসিয়ে চিংড়ি মাছ ভর্তি ট্রাকটি থাকবে ট্রাকের মধ্যে রাখা ক্যারেট ভর্তি চিংড়িতে মাধ্যমে অপদ্রব্য জেলি পুশ করেছে কিনা তা চেক করেন এ সময় উক্ত রেজিস্ট্রেশন নং ঢাকা মেট্রো অধিনান্য উনিশ ছয় হাজার আটাত্তর ট্রাকটিতে আঠারোটি ক্যারেট ভর্তি আনুমানিক তিনশো কেজি চিংড়িতে ইঞ্জেকশনের মাধ্যমে জেলি পুশ করার প্রমাণ পাওয়া যায় চিংড়ি মাছে অপদ্রব্য জেলি পুশ করার প্রমাণ পাওয়ায় মৎস্য ও মৎস্যপণ্য ও প্রদত্ত ক্ষমতা বলে উদ্ধারকৃত ক্যারেট ভর্তি জেলি পুষ চিংড়ি জব্দ করা হয় উক্ত মাফিসের মালিক প্রশান্ত মন্ডল সাং সামুকপোতা থানা পাইকগাছা জেলা খুলনা প্রশান্ত মন্ডলকে আঠারো টাকা জরিমানা করা হয়েছে এছাড়াও ভবিষ্যতে অপদ্রব্য জেলি পুষ চিংড়ি বাজারজাত ও পরিবহনে বিরত থাকার জন্য সতর্ক করা হয়েছে জরিমানাকৃত টাকা বিধি মোতাবেক সরকারি কোষাগারে জমা করা হয়েছে এবং জব্দকৃত অপ জেলি পুষ্কৃত চিংড়ি উপস্থিত জনগণ মৎস্য কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাগণের সম্মুখে ধ্বংস করা হয়েছে